আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম, আওয়ামী লীগ সরকার গণতন্ত্রকে নিরুদ্দেশ করে দিয়েছে অভিযোগ করলেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া সম্পাদক এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক। এরপর জানিয়ে দিব যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর মুক্তির দাবিতে কর্মসূচি ঘোষণা করল যুবদল। জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ সংবাদ, শেখ হাসিনা নেতৃত্বে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান গণপূর্তমন্ত্রীর। বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেতৃত্বে দেশের সমস্ত জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন গৃহায়ণ এবং গণপূর্তমন্ত্রী যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা র আ ম ওবায়দুল মুক্তাদির চৌধুরী। এদিকে ছাত্রলীগের কমিটিতে বিবাহিত এবং মামলার আসামি। ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলায় ছাত্রলীগের ১৫ সদস্যের কমিটি ঘোষণা করা হয়েছে। এই কমিটি ঘোষণার পর থেকে সর্বত্র আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। শনিবার ২৭ এপ্রিল বিকেলে জেলা কমিটির সভাপতি রবিউল হোসেন রুবেল এই বিজ্ঞপ্তিতে এক বছরের জন্য নতুন কমিটি অনুমোদন দেন। আগামী ৩০ কার্যদিবসের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি গঠনের নির্দেশনাও দেওয়া হয়। এবারে জানিয়ে দিব শিক্ষকদের উপর হামলার ঘটনায় কুবির আবাসিক শিক্ষকের পদত্যাগ। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কুবির শিক্ষকদের উপর হামলার প্রতিবাদে নব ফয়জুন্নেসা চৌধুরানী হলের আবাসিক শিক্ষকের পদ থেকে পদত্যাগ করেছে নৃবিজ্ঞান বিভাগের প্রভাষক সালমা আক্তার উর্মি। এবং সর্বশেষ জানিয়ে দিব স্কটল্যান্ডের প্রথম মুসলমান ফার্স্ট মিনিস্টারের পদত্যাগ। স্কটল্যান্ডের ফার্স্ট মিনিস্টার এবং স্বাধীনতাকামী স্কটিশ ন্যাশনাল পার্টি SNP প্রধান হামজা ইউসুফ পদত্যাগ করেছেন। আর সোমবার ২৯ এপ্রিল আল জাজিরার এক প্রতিবেদনে বিষয়টি জানা গেছে। প্রথমবারের মতো কোনো মুসলমান হিসেবে হামজা ইউসুফ স্কটল্যান্ডের ফার্স্ট মিনিস্টার হয়েছিলেন। তিনি পাকিস্তানি বংশোদ্ভূত। তার পূর্বসূরি নিকোলা স্টার্নের পদত্যাগের পর তিনি নির্বাচিত হয়েছিলেন। বিরোধী পক্ষের উত্থাপিত দুটি আস্থা ভোটের পরাজয়ের আশঙ্কার মধ্যে এ নেতা পদত্যাগের ঘোষণা দিলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। আওয়ামী সরকার গণতন্ত্রকে নিরুদ্দেশ করে দিয়েছে। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক বলেছেন, আওয়ামী সরকার ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসে বাংলাদেশের রাষ্ট্রীয় যন্ত্রগুলো ব্যবহার করে জোর করে ক্ষমতায় বসে আছে। নিজেদের ইচ্ছে মতো তারা দেশ পরিচালনা করছে, কিন্তু দেশের জনগণ তা মেনে নেবে না। আজকে দেশের যে পরিস্থিতি, আওয়ামী সরকার দেশের গণতন্ত্রকে নিরুদ্দেশ করে দিয়েছে। দেশে গণতন্ত্র নেই, জনগণের ভোটাধিকার নেই। আওয়ামী সরকারের জন্য আজ দেশের মানুষ নির্যাতিত, নিষ্পেষিত। দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে আজ দেশের সাধারণ জনগণ শান্তিতে দুমুঠো ভাত পেট ভরে খেতে পারছে না। তবে এই পরিস্থিতিরও শেষ আছে। আওয়ামী সরকারকে মনে রাখতে হবে, ইতিহাস কাউকে ক্ষমা করে না। এই আওয়ামী সরকারকেও ইতিহাস ক্ষমা করবে না। আজ 29 April দুপুরে রাজধানীর খিলগাঁওয়ে তালতলা ভূতের আড্ডা রেস্টুরেন্টের সামনে উত্তরার ১ নম্বর ওয়ার্ড আজমপুর বাস স্ট্যান্ড পল্লবী ৬ নং আঞ্চলিক ৬ নং ওয়ার্ডের ঢাকা মহানগর উত্তর বিএনপির তৃতীয় দিনের কর্মসূচি অনুযায়ী সাধারণ জনগণ ও পথচারীদের মাঝে বোতলজাত পানি ও খাবার স্যালাইন বিতরণে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। আমিনুল হক বলেন, আজকে উত্তরা পূর্ব থানাধীন ১ নম্বর ওয়ার্ডে তীব্র দাবদাহে নগরীর পথচারী জনসাধারণের মাঝে পানি এবং খাবার স্যালাইন বিতরণ করতে গেলে পুলিশ বাধা দেয়। এই হচ্ছে বর্তমান আওয়ামী ফ্যাসিস্ট সরকারের নমুনা। আমরা কোন দেশে বসবাস করছি যে দেশে একজন রাজনৈতিক দলের কর্মী জনগণের সেবা করতে পারবে না। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য তাবিথ আউয়াল, ঢাকা মহানগর উত্তর বিএনপির আনোয়ারুজ্জামান আনোয়ার, মুস্তাফিজুর রহমান সেগুন, AGM Shamsul Haque, Akhtar Hossain সহ বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতারা। টুকুর মুক্তির নির্দেশে কর্মসূচি দিল যুবদল। জাতীয়তাবাদী যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর মুক্তির দাবিতে দুই দিনের কর্মসূচি ঘোষণা করেছে সংগঠনটি। কর্মসূচি অনুযায়ী আগামীকাল মঙ্গলবার 30 April দেশের সব জেলা মহানগরে এবং পরের দিন বুধবার 1 মে দেশের সব উপজেলা পৌর শাখায় বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হবে। টুকুর জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণের ঘটনায় সোমবার 29 April বিকেলে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সড়কে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে যুবদলের সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না এই কর্মসূচি ঘোষণা করেন। এর আগে দুপুরে বিভিন্ন মামলায় সাজাপ্রাপ্ত যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু নিম্ন আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করলে আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেয়। এদিকে সুলতান সালাউদ্দিন টুকুকে কারাগারে প্রেরণের ঘটনায় তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না। এদিকে সন্ধ্যা এক বিবৃতিতে তিনি বলেন, যুবদলের প্রাণপুরুষ সুলতান সালাউদ্দিন টুকুর আন্দোলনের বিভিন্ন কৌশল দেখে স্বৈরাচারী সরকার ভয় পেয়ে তাকে রুখতে বিভিন্ন রকম কূটকৌশল ষড়যন্ত্রমূলকভাবে মিথ্যা কল্পিত গায়েবী মামলা দিয়ে জেলে পাঠানো হয়েছে। টুকুর অপরাধ তিনি এদেশের গণতন্ত্রহীন যুব সমাজের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে দেশের যুব সমাজকে একত্রিত করে ভোটাধিকার বঞ্চিত তরুণ সমাজের ভোটের অধিকার আদায়ের লড়াই সবাইকে ঐক্যবদ্ধ করে দাবি আদায়ে রাজপথে সরব থাকেন। যুবদল সভাপতি ব্যাংক ডাকাত, ভূমিদস্যু, বিদেশে টাকা পাচারকারী ধর্ষকদের বিচারের দাবি করেন। যুবদলের সাধারণ সম্পাদক বলেন, যুবদল এদেশের কোটি যুবকের গণতান্ত্রিক যুব সংগঠন। একজন টুকুকে গ্রেপ্তার করে যুবদলের অগ্রযাত্রাকে অব্যাহত করা যাবে না। গত 2 দশক ধরে যুবদলের উপর স্বৈরাচারী সরকার গুমখুন, জেল জুলুম সহ এমন কোনো নিপীড়ন নেই যা করেনি, কিন্তু গণতান্ত্রিক আন্দোলনের অধিকার আদায়ের দাবি থেকে আমাদের ফিরাতে পারেনি। দীর্ঘদিন ধরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে জেলে রেখে নির্যাতন করা হচ্ছে, তাকে প্রয়োজনীয় চিকিৎসা প্রাপ্তি থেকে এই সরকার বঞ্চিত করছে। অন্যদিকে সাজাপ্রাপ্ত কুখ্যাত ব্যাংক ডাকাত খুনিরা রাষ্ট্রের সব সুবিধা পাচ্ছে। দেশ এভাবে চলতে পারে না, পারবে না, চলতে দেওয়া হবে না। গণতন্ত্র বঞ্চিত, ভোটাধিকার বঞ্চিত যুব এবং তরুণ সমাজের চলমান আন্দোলনের মাধ্যমে এই স্বৈরাচার সরকারের পতন ঘটানো হবে ইনশাল্লাহ। ঐক্যবদ্ধ থাকার আহ্বান গণপূর্তমন্ত্রীর। বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন গৃহায়ণ এবং গণপূর্তমন্ত্রী যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা ওবায়দুল মুক্তাদির চৌধুরী। শেখ জামালের ৭১তম জন্মবার্ষিকী উপলক্ষে ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে সোমবার ২৯ এপ্রিল আওয়ামী যুবলীগের আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে আহ্বান জানান তিনি। ওবায়দুল মুক্তাদির চৌধুরী বলেন, বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছে তারা এদেশের স্বাধীনতা মেনে নিতে পারেনি। একটা গভীর রাজনৈতিক চক্রান্তের অংশ হিসেবে জাতির পিতাকে হত্যা করা হয়েছে। মন্ত্রী তার বক্তব্যে বলেন, বঙ্গবন্ধুর দ্বিতীয় পুত্র শহীদ লেফটেন্যান্ট শেখ জামাল অত্যন্ত অমায়িক, ভদ্র, মিশুক প্রকৃতির মানুষ ছিলেন। তিনি একজন স্মার্ট মিলিটারি অফিসার ছিলেন। মাত্র ১৭ বছর বয়সে মুক্তিযুদ্ধে গিয়েছিলেন। তার মতো দেশপ্রেমের উজ্জ্বল নক্ষত্রকে যারা হত্যা করতে পারে, দেশের নির্মমতা সহজেই অনুমেয়। তরুণ প্রজন্মকে শেখ জামালের মতো দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে তার মতো জীবন গঠনের আহ্বান জানান মন্ত্রী। শেখ জামালের মতো দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে শেখ হাসিনার নেতৃত্বে তরুণ প্রজন্ম আগামীতে উন্নত স্মার্ট Bangladesh গড়ে তুলবে বলে তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে প্রেস ইনস্টিটিউট অব Bangladesh এর মহাপরিচালক মোহাম্মদ জাফর ওয়াজেদ বলেন, বঙ্গবন্ধুকে হত্যার সঙ্গে যারা জড়িত ছিল তাদের বেশিরভাগই পাকিস্তান আর্মি ফেরত। যদিও দেশের অনেক মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল, তথাপি তারা পাকিস্তানের গুপ্তচর হিসেবে কাজ করেছে। বিশেষ অতিথির বক্তব্যে যুবলীগের সাধারণ সম্পাদক মইনুল হোসেন খান নিখিল বলেছেন, ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের পর দেশ রক্ষার জন্য গত ৭ জানুয়ারি জাতীয় নির্বাচন ছিল আরও একটি যুদ্ধ। এ যুদ্ধে দেশে গণতন্ত্র এবং আইনের শাসন সমুন্নত হয়েছে। এ যুদ্ধে যুবলীগকে সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছে। বিশেষ অতিথির বক্তব্যে বিশিষ্ট কবি, প্রাবন্ধিক এবং লেখক অজয় দাশগুপ্ত বলেন, ১৯৭১ সালে Bangladesh এর অর্থনীতি পাকিস্তানের তুলনায় অনেক ছোট ছিল। এখন পাকিস্তানের চেয়ে প্রায় দ্বিগুণ অর্থনীতি এখন Bangladesh এর ভালো। শুধুমাত্র শেখ হাসিনার নেতৃত্বে এমনটা সম্ভব হয়েছে বলেও দাবি করেন তিনি।
ছাত্রলীগের কমিটিতে বিবাহিত এবং মামলার আসামি। ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলা ছাত্রলীগের ১৫ সদস্যের কমিটি ঘোষণা করা হয়েছে। এই কমিটি ঘোষণার পর থেকে সর্বত্র সমালোচনার জন্ম দিয়েছে। শনিবার ২৭ এপ্রিল বিকেলে জেলা কমিটির সভাপতি রবিউল হোসেন রুবেল এবং সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন শোভনের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এক বছরের জন্য নতুন কমিটি অনুমোদন দেওয়া হয়েছে। আগামী ৩০ কার্যদিবসের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি গঠনের নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে কমিটি ঘোষণার আধা ঘন্টার মধ্যেই নতুন কমিটির সহ-সভাপতি শেখ একরামুল ইসলাম ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে কমিটি থেকে অব্যাহতির ঘোষণা দেন। এদিকে নতুন কমিটির সহ-সভাপতি সাদ্দাম হোসেনও কমিটির বিষয়ে আক্ষেপ প্রকাশ করে ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেন। সদ্য ঘোষিত ১৫ সদস্যের কমিটির মধ্যে সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ ৬ জনের বিরুদ্ধে রয়েছে নানা অভিযোগ। তাদের ছাত্রত্ব বয়স নিয়েও রয়েছে নানা গুঞ্জন। কমিটিতে সভাপতি পদে হৃদয় আহমেদ, সহসভাপতি পদে সাদ্দাম হোসেন, শেখ এমরানুল ইসলাম, সুহেল রানা, জাকারিয়া ভূঁইয়া, আবদুল্লাহ এবং শিপন ভূঁইয়া, সাধারণ সম্পাদক পদে গোলাম রাব্বানী, যুগ্ম সাধারণ সম্পাদক পদে হাবিব শাহিন, এইচ.এম. সুমন, আশরাফ চৌধুরী চাঁদ এবং সাখাওয়াত হোসেন হৃদয়, সাংগঠনিক সম্পাদক পদে আসাদ ভূঁইয়া, গোলাম আবু নিশাত ও সজীব ভূঁইয়া। শিক্ষকদের উপর হামলার ঘটনায় কুবির আবাসিক শিক্ষকের পদত্যাগ। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কুবি শিক্ষকদের উপর হামলার প্রতিবাদে নবাব ফয়জুন্নেসা চৌধুরানী হলের আবাসিক শিক্ষকদের পদ থেকে পদত্যাগ করেছেন নৃবিজ্ঞান বিভাগের প্রভাষক সালমা আক্তার উর্মি। সোমবার ২৯ এপ্রিল বিশ্ববিদ্যালয়ে সালমা আক্তার উর্মি স্বাক্ষরিত এক পদত্যাগপত্রে বিষয়টি জানা গেছে। পদত্যাগপত্রে তিনি বলেন, আমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে নবাব ফয়জুন্নেসা চৌধুরানী হলের হাউস টিউটার পদে দায়িত্ব পালন করেছি। গতকালকে বিশ্ববিদ্যালয়ে সৃষ্ট অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে প্রশাসনিক দায়িত্ব পালনে আমি অনিরাপদ বলে মনে করছি। অবস্থায় আমি প্রশাসনিক দায়িত্ব থেকে অব্যাহতি চাচ্ছি। তবে আমি বিশ্ববিদ্যালয়ের যে কোনো ধরনের দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করার অঙ্গীকার করছি। এছাড়াও চিঠিতে এ বিষয়ে বিবেচনায় পরবর্তী পদক্ষেপ গ্রহণ করার জন্য অনুরোধ জানান তিনি। পদত্যাগের বিষয়ে সালমা আক্তার উর্মি বলেন, গতকাল আমাদের শিক্ষকদের উপর সাবেক শিক্ষার্থীরা হামলা করেছে। এমন পরিস্থিতিতে নিজেকে নিরাপদ মনে করছি না, তাই আবাসিক শিক্ষকদের পদ থেকে পদত্যাগ করছি।